আর খেলা হবে স্লোগান নয়, মানে বিশেষ করে খেলা হবে স্লোগান আর শুধু তৃণমূলের হাতে নেই, এবারে একেবারে একই সঙ্গে তৃণমূল বিজেপি দুজনেই নেমে পড়েছে, খেলা হবে। আর কে কার নামে? নরেন্দ্র কাপ, অন্যদিকে বিবেকানন্দ কাপ, আর দুজনেই তো নরেন্দ্র, এক নরেন্দ্রনাথ দত্ত, আরেকজন হচ্ছে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী। ওহ, অসাধারণ চলছে। যাই হোক, এই ধুন্ধুমার লেগে গিয়েছে এই রাজ্যে, কে আগে যাবে, কে গোল করবে, কে পিছিয়ে থাকবে, তাই নিয়ে চুলচেরা হিসেব শুরু হয়েছে। কিন্তু একটা পরিস্থিতি দেখা যাচ্ছে যে এই রাজ্যে আগামী বিধানসভা নির্বাচনে ভোট নিয়ে যে সমীক্ষা একটা হয়েছে তৃণমূলের অন্দরে, তৃণমূল মানে শাসক দলের, রাজ্যের শাসক দলের অন্দরে, সেখানে কিন্তু বেশ খানিক চিন্তায় পড়েছে শাসক দল তৃণমূল। তাই জন্য খেলা হবে স্লোগানটা কিন্তু বেশ জোরদার হয়ে যাবে পরে বোঝা যাচ্ছে। বিভিন্ন জেলায় বিজেপি সংগঠন যত নড়বড়ে দেখিয়েছে তত তৃণমূল বুক চিতিয়ে হাঁটছিল, কিন্তু এবার দলের অভ্যন্তরীণ সমীক্ষায় যে ছবিটা দলের সামনে উঠেছে তা মোটেও খুব একটা স্বস্তিকর নয়। এই সমীক্ষা নিয়ে সংবাদপত্রে প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। দলের অন্দরমহল এতদিন বিজেপি যে সংগঠনের দুর্বলতা নিয়ে খুব বেশি মাথা কামাচ্ছিল, ধরেই নিচ্ছিল আর কিছু হবে না ওদের দ্বারা। তবে তার একটা বাস্তব ভিত্তিও ছিল, ছিল না তা নয়। বঙ্গ বিজেপিতে শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর দলের মধ্যে নতুন এবং আদি বিজেপির মধ্যে যে হৃদয়জনিত রসায়নের ভাবনা করা হয়েছিল তা মোটেই শেষ পর্যন্ত দেখা গেল না। মাঠে সেই এক এবং অদ্বিতীয় শুভেন্দু অধিকারী, মানে বিজেপি। তৃণমূলের নেতা মন্ত্রীরা ধরে নিয়েছিলেন যে বিজেপির পড়ন্ত বেলায় যেহেতু আর কেউ মাঠে উঠে আসছেন না, সেন্টার ফরওয়ার্ড সেরকম নেই, তাহলে ভোট বৈতরণী তারা হেসে খেলে পেরিয়ে যাবে। কিন্তু ভেতরের সমীক্ষায় কিন্তু তৃণমূল নেতৃত্বের কপালে ভাঁজ চওড়া করেছে। তৃণমূলের অভ্যন্তরীণ সমীক্ষায় দেখা যাচ্ছে যে এখন যদি ভোট হয় তাহলে তৃণমূল খুব জোর একশো আশি সেখানেই থেমে যাবে। ওই যে আড়াইশো পেরিয়ে যাবে যা বলা হচ্ছিল সেসব একেবারেই আর ভাবনা চিন্তা হচ্ছে না। এই সমীক্ষা কতখানি সঠিক তা বোঝার সময় আসেনি, এবং আপনারা জানেন কোনো সমীক্ষাই ঠিকভাবে বলা যায় না যে এটা একেবারেই সঠিক। যদি সঠিক হয় তো হবে, নাও হতে পারে। কিন্তু তবে এর মাঝে এই সমীক্ষায় শাসক দলের হৃদকম্প বাড়ানোর পক্ষে যথেষ্ট হয়েছে। তৃণমূলের বর্তমান পরিস্থিতির ব্যাখ্যা করলে মূলত তিনটি কারণ খুঁজে পাওয়া যাচ্ছে। প্রথমত দেখুন, মমতা সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে বিভিন্নভাবে বিদ্ধ হয়েছে, বিভিন্ন নেতা মন্ত্রী হয়েছেন এবং আমলারা হয়েছেন, কমতি নেই, ঘাটতি নেই সেখানে। দ্বিতীয়ত, দলের মধ্যে খেয়েও খেয়ে ক্রমেই বাড়ছে। আর তৃতীয়ত, বিজেপির যে ভোট ব্যাংক এই রাজ্যে আছে তা যে খুব একটা টাল খেয়েছে তা কিন্তু মনে করা হচ্ছে না।
অভ্যন্তরীণ সমীক্ষায় যা জানা যাচ্ছে তা নিয়ে একটা প্রতিবেদন উত্তরবঙ্গ সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেই সমীক্ষার ফলটা একবার দেখে নেওয়া যাক। তৃণমূল নেতৃত্ব জানেন উত্তরবঙ্গে দলের অবস্থা এখন খুব একটা ভালো নয়। শুধু উত্তরবঙ্গ নয়, সমীক্ষায় দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গেও খুব একটা পরিস্থিতি ভালো নয়। দক্ষিণবঙ্গের পরিস্থিতি কি আসছি, তার আগে বলি যে আমি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন গৌতম ব্যানার্জি অফিসিয়াল। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, আর অবশ্যই এই নোটিফিকেশন যে আইকনটা আছে, তলায় যে বেলটা আছে সেটা অন করে দেবেন। উত্তরবঙ্গের কথা তো বললাম, তৃণমূলের কথা বরাবরই জানি আমরা, উত্তরবঙ্গে কিন্তু তৃণমূল বেশ নড়বড়ে। কিন্তু দক্ষিণবঙ্গে নদিয়া, বীরভূম, পূর্ব মেদিনীপুরের যে ফল বিস্তারিতভাবে হিসেব করে দেখছে তৃণমূল, তাতে কিন্তু দলের ফল মোটেই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না, বরং ভালো না হওয়ার প্রকৃত সম্ভাবনা দেখা যাচ্ছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে উত্তরবঙ্গে চুয়ান্নটি আসনের মধ্যে তৃণমূল তেইশটি আসন দখল করেছিল। পরে উপনির্বাচনে আরো তিনটি আসনে জয়লাভ করে। এবারের পরিস্থিতি কিন্তু অনেকটা আলাদা। গত দুখানা লোকসভা আমরা জানি এবং একটা বিধানসভা হয়েছে। এই সমস্ত ফল পর্যালোচনা করে তৃণমূল দেখছে উত্তরবঙ্গে অন্তত বারোটি আসনে তারা মোটেও ভালো অবস্থায় নেই এখনো পর্যন্ত। এবারে আসুন দক্ষিণবঙ্গে, পূর্ব মেদিনীপুর। এটা ঠিকই যে সেখানে শুভেন্দু অধিকারী এখনো পর্যন্ত যথেষ্ট মানে সাংগঠনিকভাবে সবল, সক্ষম, এবং সেখানে ষোলোটা আসনের মধ্যে ছটার বেশি আশা করতেই পারছে না তৃণমূল। বীরভূমে যান, বীরভূমে কেষ্ট এবং কাজলের মধ্যে যে দ্বন্দ্ব, তার জন্য কিন্তু ভুগতে হতে পারে দলকে, দল সেটা ধরে নিচ্ছে। কেষ্ট জেল থেকে বেরিয়ে এসে নিজের ঘুঁটি সাজিয়েই চলেছেন, আপনারা জানেন কিভাবে চলেছেন। এখন খানিকটা মুখটা বন্ধ করেছেন কিন্তু কাজটা করে যাচ্ছেন। অন্যদিকে কাজল শেখও বসে নেই। এই কারণে দুবরাজপুর, হাসন, নলহাটি বা নানুর নিয়ে দল বিশেষ চিন্তিত। কেন এত চিন্তা কিসের? তার কারণ নিচু তলায় পঞ্চায়েত স্তরে স্বজন পোষণ, দুর্নীতি দলকে এমন ধাক্কা দিয়েছে যে দল এখনো পর্যন্ত সেটা সামলে উঠতে পারছে না। সমস্ত কিছু মিলিয়ে দেখা যাচ্ছে রাজ্যে অন্তত একশো একচল্লিশটি আসনে পিছিয়ে আছে তৃণমূল। অন্তত তৃণমূল নিজেই সেটা মনে করছে, মানে তাদের অভ্যন্তরীণ সমীক্ষা সেটাই বলছে। তবে এতৎ সত্ত্বেও তাদের জেতা যে আটকে যাবে এমন কিন্তু কেউ বলছে না। তারা ধরে নিচ্ছে যে একশো আশিটা অন্তত আসন তারা পাবে, তবে তার চেয়ে বেশি পাওয়া অত্যন্ত কঠিন হয়ে পড়তে পারে।
তবে এই সমীক্ষা দেখে মোটেও বসে নেই শাসক দল, বিশেষ করে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি খুব ভালো রকম বোঝেন, মানে রাজনীতির নাড়িটা তিনি খুব ভালো করে বুঝতে পারেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। একসময় সিপিএম অনেক কথা বলেছে, শ্লেষ দিয়ে বলেছে, কটাক্ষ করেছে, সেসব কথা অপ্রমাণ করেছেন তিনি নিজেই, মানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। এই মমতা বন্দ্যোপাধ্যায় জানেন তিনি এই মুহূর্তে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন নিয়ে রাজ্যবাসীর যে বিরাট অংশের মধ্যে একটা আতঙ্ক চেপে বসেছে সেটাকে ক্যাপিটালাইজ করতে হবে। আর তার বক্তব্য থেকে পরিষ্কার যে তিনি ভোটার তালিকা নিয়ে যুদ্ধে নির্বাচন কমিশনকে একটি ইঞ্চি জমিও ছাড়তে রাজি নন। যদিও শুভেন্দু আবার বলেছেন যে এই রাজ্যে এসআইআর হবেই হবে, কিন্তু তিনি কি এটা নিশ্চিত করে বলতে পারছেন যে একজন হিন্দুকেও ডিটেনশন সেন্টারে পাঠানো হবে না? ফলে কি হচ্ছে, মতুয়া গোষ্ঠীর একাংশের মধ্যেও একটা দোলাচল চলছে, এটা কিন্তু বুঝেছেন মুখ্যমন্ত্রী। আর সেই সমস্ত কিছু বিচার করে মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ সফরে গিয়ে একদিকে যেমন বেশ কিছু উন্নয়ন প্রকল্প চালু করলেন, সেই সঙ্গে এটা জানিয়ে দিলেন এসআইআর প্রক্রিয়ায় খুঁত পেলে তিনি মাঠে নেমে ফের আন্দোলন শুরু করবেন। বিহারে যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে, তার মধ্যে পঞ্চাশ শতাংশের বেশি তো হিন্দু ভোটার। অসমেও তাই হয়েছে, বহু হিন্দুকে ডিটেনশন সেন্টারে পাঠানো হয়েছে। সবচেয়ে বড় কথা, দেখা যাচ্ছে অসমে এখনো পর্যন্ত মাত্র তিনজন হিন্দু নাগরিকত্ব পেয়েছেন, মানে যারা বিদেশি ছিলেন, বাংলাদেশি ছিলেন তারা। মুখ্যমন্ত্রী দলীয় বিধায়কদের কাছে একটা রোড ম্যাপ ছকে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন এসআইআর ইস্যুতে বিজেপিকে এগিয়ে খেলতে দেওয়া হবে না। এই সঙ্গে চাকরি প্রার্থীদের দাবিও যাতে প্রশমিত হয় সেই ব্যাপারটাও ভাবনা চিন্তা শুরু করেছে শাসক দল। এই যে স্কুলে নতুন নিয়োগ যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটা যত তাড়াতাড়ি সম্ভব করে ফেলতে পারবে দল, ততই দলের ভালো, এটা বুঝতে পেরেছেন মুখ্যমন্ত্রী। এই কথাটা বুঝেই তিনি নিশ্চয় এইরকম একটা ইঙ্গিত দিয়েছেন যে ফুল খেলবার দিন নয় অদ্য, আর অন্যদিকে মনে করিয়ে দিয়েছেন যে এবারে আসল খেলা খেলতে হবে। তাই এই যে ফুটবল মাঠের খেলা বলছি, সেখান থেকে কিন্তু খেলা হবে স্লোগানটা খুব জোরদার উঠবে এবারে। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। নমস্কার।